আজব সমস্যা নিয়ে Poco x three pro এসেছে। এটা ডেড ফোন না, এটা ফোনটা রানিং আছে, বাট ডিসপ্লেতে কোনো লেখা লাইট কিচ্ছু দেখতে পাচ্ছি না। তো এই ফোনটা মূলত উনি ব্যাটারি চেঞ্জ করেছে এবং কি এই ফোনের প্রচুর পরিমাণে আঠা দেওয়া রয়েছে ব্যাকশেলের মধ্যে। আর এই ফোন কোনো এক সময় আমার কাছ থেকে রিপেয়ার করে নিয়েছিল সিপিইউ রিভলভ করে, এবং কি এখানে যে পরিমাণ আঠা দেওয়া হয়েছে এই আঠাগুলো ভিতরে গিয়ে অনেক সময় কিন্তু নেটওয়ার্ক প্রবলেম হয়। তো যাই হোক, ফোনটা খুলে নেব এবং ফোনটার ভালোভাবে চেক করে দেখব। ব্যাটারি কিন্তু ফোর পয়েন্ট জিরো মানে ফুল চার্জ রয়েছে এবং ডিসপ্লে কানেক্টর এবং ডিসপ্লে কিন্তু নতুন লাগানো হয়েছে। এটা রেবন দেখে বোঝা যাচ্ছে। দেখুন ডিসপ্লেতে কিন্তু ব্লু লাইট রয়েছে, ডিম ডিসপ্লে এ ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে, এমআইপিআই লাইনগুলো ফল্ট। তো আমি যেহেতু অন্য একটি মাদারবোর্ড বা ডিসপ্লে সবই রয়েছে আমার কাছে ওকে, আমি সেটা দিয়ে চেক করে নিয়েছি। প্রথমে ওনার মাদারবোর্ডটা অন্য একটি ডিসপ্লে লাগিয়ে দেখলাম কিচ্ছু আসে না, এবং কি ওনার ডিসপ্লেটা অন্য একটি ওকে মাদারবোর্ড দিয়ে চেক করছি। দেখুন এই ফোনটিতে সম্ভবত ফোনটি লেখা আসছে, দেখুন আমি দেখাচ্ছি, এই যে দেখুন, তার মানে ওনার ডিসপ্লে কিন্তু ওকে আছে, বাট মাদারবোর্ডে ফল্ট। চলুন মাদারবোর্ডের ফল্টটা বের করে নিই খুব ঝটপট। এখানে মাদারবোর্ডে যদি ডিম ডিসপ্লে আসে তাহলে এমআইপিআই লাইনগুলো কিন্তু খুব ভালোভাবে চেক করে নিতে হবে, কোথাও কোনো শর্ট বা লাইন ওপেন থাকতে পারে। এগুলো সব চেক করার পর আমি দেখতে পাচ্ছি একে একে কোথাও কোনো প্রবলেম পাইনি। বাট এই ফোনটাতে দেখুন আরেকটি প্রবলেম পেয়েছি, ভিএসপি বিএসএনের যে লাইনগুলো রয়েছে এর মধ্যে ভিএসপি লাইন ঠিক থাকলেও ভিএসএন লাইনটি মানে নেগেটিভ লাইনটি কিন্তু প্রবলেম রয়েছে। আর এই লাইনে থাকা অনেকগুলো ক্যাপাসিটর রয়েছে যেগুলোও কিন্তু শর্ট দেখাচ্ছে, মানে লিকেজ দেখাচ্ছে, হালকা একটু লো জিআর দেখাচ্ছে। তো এই প্রবলেমটি আসলে কোনো ক্যাপাসিটর থেকে হয়েছে কিনা খোঁজাখুঁজি করলাম এবং একটি ক্যাপাসিটর কিন্তু রিমুভও করেছি, বাট লাইনটি কিন্তু কোনো ধরনের শর্ট মানে ক্যাপাসিটর থেকে হয়নি। সরাসরি কিন্তু আইসিতে এই লাইনটি গিয়েছে পাওয়ার আইসি, এবং পাওয়ার আইসির ভিতর থেকে কিন্তু জিআরটা শর্ট। তো পাওয়ার আইসি ওপেন করে দেখলাম জিআরটা একদম ওপেন, এবং কি মনে হচ্ছে যে পাওয়ার আইসিটাই খারাপ। পাওয়ার আইসি রিপ্লেস করলাম, রিপ্লেস করে দেখবো জিআর ওকে আছে কিনা, এবং কি সঠিক ভ্যালু চলে আসলে আপনার ফোনটা কিন্তু আবার লেখা চলে আসবে। দেখুন এখানে জিআর কিন্তু নর্মাল চলে এসেছে এবং রিভার্স এবং ফরওয়ার্ডে কিন্তু আমি একই ধরনের প্রায় জিআর পেয়েছি। তো আমার যে মিটারটা এটা একটু ব্যতিক্রম অন্যান্যগুলোর চেয়ে। তো যাই হোক, আমি দেখাচ্ছি এবার ফোনটা অন করে, এবং কি দেখুন লেখা কিন্তু চলে আসছে, পোকো লেখা চলে আসছে। তার মানে ওনার মাদারবোর্ডে একটা প্রবলেম ছিল। আর এই ফোনটিতে কিন্তু নতুন ব্যাটারি, নতুন ডিসপ্লে অনেক কিছু লাগানো হয়েছে, এবং এর আগে এই ফোনটা অনেক দিন আগে আমি সিপিইউ রিভলভ করে দিয়েছিলাম, আর ফোনটা কিন্তু এখনও আগের মতোই চলছে।